লাভ লেটার লেখার বয়সে নামে লিখছে FI।
Video শুরুতে আপনি যে লোকাল হিরোর ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে দেখতে পাচ্ছেন এই যে দুইটা অ্যাপ রয়েছে ইনস্টাগ্রাম এবং ক্যাপকাট, এই দুইটা অ্যাপ কিন্তু আপনার মোবাইলে ইনস্টল না থাকলে অবশ্যই কিন্তু ইনস্টল কিন্তু করে নিতে হবে। তো এখন আপনি ওই টাইপের ভিডিও এডিট করার জন্য প্রথমে আপনি কি করবেন, এখান থেকে এই যে ইনস্টাগ্রাম অ্যাপ রয়েছে এখানে আপনি চলে আসবেন। তো ইনস্টাগ্রাম অ্যাপে আপনি যখনই চলে আসবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইনস্টাগ্রাম অ্যাপের এরকম একটি প্লাস এখানে শো করবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো প্লাসে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন রিসেন্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এইখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও সেকশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এইখান থেকে মূলত আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কি করবেন ওইখান থেকে ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এরকম একটি ফিল্টার আইকন রয়েছে, এখান থেকে ফিল্টারে ক্লিক করবেন। তো এই ফিল্টার আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো ফিল্টার এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে ফিল্টারগুলো রয়েছে এগুলো আমাদের কোনো রকম কাজ নেই। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, এখানে আপনি সার্চ করে একটি ফিল্টার কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো এখান থেকে আপনি সার্চ করবেন, এই ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্রোকেন টিভি, তো আপনার সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্রোকেন টিভি লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো ব্রোকেন টিভি লিখে সার্চ করলে এরকম অনেক ইফেক্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এখানে রয়েছে, একই নামের ফিল্টার কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে মূলত আপনি দেখতে পাবেন এই যে একটি ফিল্টার রয়েছে ব্রোকেন টিভি, এই ফিল্টারটা আপনার কোথায় রয়েছে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের আবার এখান থেকে দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ফিল্টারটা রয়েছে এইটা আপনার কোথায় রয়েছে, এখানে আপনাকে খুঁজে বের করে এই ফিল্টারের উপরে কিন্তু ক্লিক করতে হবে। তো ফিল্টার আপনি যখন ক্লিক করবেন এই ফিল্টারটা কিন্তু আপনার কিছুক্ষণের ভিতরে কিন্তু চলে আসবে। তো ফিল্টারটা এখানে চলে আসলে আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখান থেকে ক্লিক করে আপনি ব্যাক করে আসবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচের অপশনগুলোকে এইদিকে টানবেন, টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে, তো এই ডাউনলোডে ক্লিক করে আপনি এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ টু ক্যামেরা রোল, আপনি এখানে ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ভিডিওটি ডাউনলোড হয়ে গেলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার যে ক্যাপকাট অ্যাপটি রয়েছে এখন কিন্তু আপনাকে এখানে ক্যাপকাট অ্যাপে কিন্তু চলে আসতে হবে। তো আপনি আপনার ক্যাপকাট অ্যাপে চলে আসবেন। তো যখন আপনি ক্যাপকাটে চলে আসবেন আপনার সামনে কিন্তু এরকম ক্যাপকাটের একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে। আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম আপনার মোবাইলের সমস্ত ভিডিও চলে আসবে। তো এইখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে ভিডিওটি সিলেক্ট করবেন। তো ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিওটি এমন একটা ইন্টারফেসে চলে আসবে।
তো আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অ্যাড নামে একটা অপশন রয়েছে, আপনি অ্যাডে ক্লিক করে এখান থেকে ক্লিক করবেন। তো অ্যাডে আপনি যখন ক্লিক করে দিবেন এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটা ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে নিচের অপশনগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন আপনার এরকম অনেকগুলো অপশন থাকবে, এইগুলোকে আপনি টানার পর এইখান থেকে দেখতে পাবেন ফিল্টার নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, ফিল্টারে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে ফিল্টারে ক্লিক করবেন এখান থেকে কিন্তু অনেক রকমের ফিল্টার কিন্তু চলে আসবে। তো এখান থেকে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনার মোবাইলে এই কাজগুলো করতে হলে কিন্তু ইন্টারনেট কিন্তু অবশ্যই কিন্তু থাকতে হবে। তো এখান থেকে এই ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন, এর পাশে আপনি দেখতে পাবেন একদম কর্নারে ছোট্ট করে এরকম একটি সার্চ আইকন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এই সার্চ আইকনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এখানে কিন্তু আপনার সার্চ করার একটি অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন গ্রিন লেক, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো যখন আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এরকম দেখতে পাবেন এর শুরুতে কিন্তু এরকম একটি ইফেক্ট কিন্তু চলে আসবে। আপনি এই ইফেক্টের উপরে একটি ক্লিক করবেন। তো ইফেক্টে যখন ক্লিক করবেন কিছুক্ষণের ভিতরে কিন্তু ইফেক্টটা কিন্তু এখানে চলে আসবে। তো ইফেক্টটি যখন এখানে চলে আসবে আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন আপনার মোবাইলের ব্যাক বাটনে। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাকে চলে একদম ভিডিও শুরুতে আপনি এখান থেকে চলে আসবেন। এখন আপনি কি করবেন, এই অপশনগুলোকে আবারও এদিকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এই যে আবারও অ্যাডজাস্ট রয়েছে, আপনি এইখানে আবারও ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করে দিবেন অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এগুলোকে এদিকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে একটু 10 থেকে 15 করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন, এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু আপনি -5 থেকে 10 করবেন এবং এগুলোকে আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার স্যাচুরেশন নামে অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 10 থেকে 15 করবেন এবং এগুলোকে আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা এখান থেকে আপনি 60 থেকে 70 আপনি রাখবেন। তারপর আপনি কি করবেন, এগুলোকে এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম হাই কোয়ালিটি একদম 4K কিন্তু হয়ে গেছে। আপনি ভিডিও শুরুতে ঠিক যেমন দেখেছিলেন লোকাল হিরোর ভিডিও, এখানে কিন্তু ঠিক ওই টাইপের ভিডিও কিন্তু এখান থেকে হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন আপনার এক্সপোর্ট নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এই এক্সপোর্টে ক্লিক করে কিন্তু এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু আপনি করে নিতে পারবেন।